আমি Dr.S. Chakrabarty, ক্লিনিক্যাল এন্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। আজ আমার আলোচনার বিষয় করোনারি ধমনীর রোগের শতভাগ চিকিৎসা। শতভাগ চিকিৎসা মানে সম্পূর্ণ চিকিৎসা কিভাবে সম্ভব? চিকিৎসাটা পরিপূর্ণ হতে হবে, আংশিক চিকিৎসা করলে তো লাভ হবে না। ধরুন করোনারি ধমনীর গুরুতর হৃদরোগের জন্য কারো হয়তো হার্টে রিং পরাতে হয়েছে, অর্থাৎ করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি স্টেন্টিং করতে হয়েছে, অথবা কারো বুক কেটে বাইপাস সার্জারি অপারেশন করতে হয়েছে। তো বাইপাস সার্জারি করা হলো বা হার্টে রিং পরানো হলো, তারপরে কি চিকিৎসা শেষ? এখন তো আর কোনো ব্লক নেই, গুরুতর কোনো ব্লক নেই, তাহলে আর চিকিৎসার প্রয়োজন কি? এখানেই অন্যান্য রোগের সাথে এখানে মারাত্মক পার্থক্য। করোনারি ধমনী হৃদরোগের চিকিৎসা আজীবন চলবে, এই চিকিৎসা বন্ধ করার কোনো সুযোগ নেই। কারণ আপনি যখনই এই চিকিৎসা করবেন না তখনই আবার নতুন ব্লক তৈরি হবে, কারণ এটি একটি চলমান প্রক্রিয়া। তো করোনারি ধমনীর ব্লক যেন আর তৈরি না হয় নতুন করে, সেজন্য কিন্তু চিকিৎসা আজীবন চলবে। এবং চিকিৎসা কি দিয়ে চলবে? আমি অনেক রোগীদের চিকিৎসা জিজ্ঞেস করি, হ্যাঁ আমি তো ওষুধ খাচ্ছি, হ্যাঁ আমি ঠিকভাবে চিকিৎসা করছি, আমি নিয়মিত ওষুধ খাচ্ছি। তো এখানে কিন্তু শুধুমাত্র ওষুধেই চিকিৎসা হবে না, শুধুমাত্র ওষুধে আমি মাত্র 3 ভাগের চিকিৎসা সম্ভব। এটা একটা মারাত্মক বিষয় যে আপনি যদি মনে করেন যে হার্টে রিং পরিয়েছেন বা বাইপাস সার্জারি করেছেন আর নিয়মিত ওষুধ খাচ্ছেন আর আপনার সম্পূর্ণ চিকিৎসা হচ্ছে, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। করোনারি ধমনীর হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, cholesterol এর সমস্যা, এগুলো কিন্তু লাইফস্টাইল ডিজিজ। লাইফস্টাইল ডিজিজ কখনোই শুধুমাত্র ওষুধের মাধ্যমে চিকিৎসা সম্ভব নয়। আমি এখানে একটা চার্টের মাধ্যমে দেখাচ্ছি সম্পূর্ণ চিকিৎসাটা কিভাবে হবে। আমরা যদি বুঝতে চাই যে একটি বৃত্ত, এটাকে সম্পূর্ণ করতে হবে, এর মাত্র 3 ভাগের 1 ভাগ চিকিৎসা সম্ভব ওষুধের মাধ্যমে, 3 ভাগের 1 ভাগ চিকিৎসা সম্ভব খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমে, আর 3 ভাগের 1 ভাগ চিকিৎসা সম্ভব শারীরিক পরিশ্রম। ওষুধ, যথাযথ ওষুধ, যেই রোগের জন্য যা প্রয়োজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো যদি শতভাগ আপনি ঠিকভাবে খান তাহলে 3 ভাগের চিকিৎসা হবে। আপনি যত বড় ডাক্তারই দেখান আর যত উন্নত দেশেই আপনি চিকিৎসা করেন না কেন, আপনি একদম নিয়মিত 100% ওষুধ খাচ্ছেন, কোনো গাফিলতি নেই, ঠিক ঠিক টাইম ধরে, কিন্তু এই ওষুধের ক্ষমতাই নেই 100% চিকিৎসা করার। শুধু ওষুধ খেয়ে কখনোই করোনারি ধমনীর এই হৃদরোগের এই চলমান প্রক্রিয়াকে থামানো সম্ভব নয়। ওষুধের ক্ষমতাই সে 3 ভাগের 1 ভাগ চিকিৎসা আপনাকে দিতে পারবে। যখন আপনি 100% খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করবেন, একদম কোনো গাফিলতি নেই, আপনি একদম তেল চর্বি জাতীয় খাবারগুলি খাচ্ছেন না, খুব সচেতনভাবে আপনি এগুলো পরিহার করছেন, চিনি মিষ্টি জাতীয় খাবারগুলো পরিহার করছেন, আপনি ধূমপান করছেন না, 100% আপনি মেনে চলছেন জীবনাচরণ, তখন আপনার আরও 3 ভাগের 1 ভাগ চিকিৎসা হয়ে যাবে। এরপরও 3 ভাগের 1 ভাগ চিকিৎসা বাকি থাকবে। সেটা কি? একটা যথেষ্ট পরিমাণ শারীরিক পরিশ্রম আমাকে করতে হবে।
যার পক্ষে যেটা সম্ভব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একদম ন্যূনতম শারীরিক পরিশ্রম হলো প্রতিদিন একটা নির্দিষ্ট সময় 45 মিনিটস, 45 মিনিট একটা যথেষ্ট পরিমাণ গতিতে আপনাকে হাঁটতে হবে। এই একটা ঘাম ঝরানো হাঁটা, এই হাঁটায় যেন 30 মিনিট হাঁটার পরে যেন শরীরে ঘাম হয়, বাড়িতে এসে যেন আপনার পোশাক পরিবর্তন করতে হয় ঘামের জন্য, এরকম একটা হাঁটা আপনাকে প্রতিদিন হাঁটার অভ্যাস করতে হবে। এরপরেও যদি আপনার অতিরিক্ত বিভিন্ন কাজের প্রয়োজনে আপনার বিভিন্ন জায়গায় হেঁটে যাওয়ার অভ্যাস থাকে, বা আপনি যদি আপনার কর্মস্থলে বাড়িতে সিঁড়ি বেয়ে আপনার ওঠার অভ্যাস থাকে, সেটা আপনার জন্য আরও ভালো। অর্থাৎ আপনি যতই মুভমেন্টের মধ্যে থাকবেন, যতই চলাফেরার মধ্যে থাকবেন, সেটা আপনার জন্য ততই উপকারী, ততই আপনার শরীরে রক্তনালীতে চর্বি কম জমবে, ততই আপনার করোনারি ধমনীতে ব্লক হওয়ার প্রবণতা ততই কমে যাবে। অর্থাৎ নিয়মিত হাঁটা বা জগিং করা বা দৌড়ানো বা যাদের জন্য খেলাধুলা করা উপযুক্ত, সাঁতার কাটা, এই যে সেই কাজটা যদি আপনি ঠিকভাবে করেন যথেষ্ট পরিমাণে, তাহলে আপনার আরও 3 ভাগের 1 ভাগ চিকিৎসা। অর্থাৎ এই তিনটা কাজ যখন আপনি ঠিকভাবে করবেন, ওষুধ খাচ্ছেন ঠিকভাবে, খাদ্যাভ্যাস ঠিকভাবে নিয়ন্ত্রণ করছেন, যথেষ্ট পরিমাণে শারীরিক পরিশ্রম নিয়ন্ত্রণ করছেন, এই সবগুলো জিনিস যখন মেনটেন হবে তখন 3 ভাগের 1 যোগ 3 ভাগের 1 যোগ 3 ভাগের 1, অর্থাৎ 3 ভাগের 3 ভাগ, অর্থাৎ 100 ভাগ চিকিৎসা হচ্ছে। তখন কিন্তু আমরা শতকরা 80 ভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আপনার আর ভবিষ্যতে করোনারি ধমনীতে গুরুতর ব্লক হবে না। এরপরেও যাদের হবে সেটা হলো জেনেটিক কারণে, কারো কারো বংশগত কারণেই তাদের টেন্ডেন্সি থেকে যায়, তার জিনের মধ্যে একটা বৈশিষ্ট্যের কারণে, তার কিছু বিরল কিছু রোগের কারণে বা রক্ত জমাট বাঁধার রোগের কারণে তাদের রক্তনালীগুলিতে ব্লক জমে যাওয়ার প্রবণতা বেশি থাকে। এই ধরনের রোগী যাদের দেখা যাবে যে ডায়াবেটিস নেই, উচ্চ রক্তচাপ নেই, ধূমপান করে না, খাদ্যাভ্যাসও নিয়ন্ত্রণে আছে, নিয়মিত শারীরিক পরিশ্রম করে, তারপরেও দেখা যাচ্ছে যে তাদের ব্লক হচ্ছে, হয়তো বারবার হচ্ছে, তো সেটা জেনেটিক ডিজিজ। এইটা একটা পার্সেন্টেজের পেশেন্ট, 10% ম্যাক্সিমাম 20% পেশেন্ট, তাদের এটা বারবার হতে থাকবে। একবার চিকিৎসা করার পরেও গুরুতর ব্লক আবার কয়েক বছর পরে দেখা যায় তাদের হয়ে যাচ্ছে, এটা তার ভাগ্যে আছে। কিন্তু তাদেরকেও এই যে এই তিনটা বিষয়, মেডিসিন, ওষুধ, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, শারীরিক পরিশ্রম, তাদেরকেও এটা মেনে চলতে হবে, তাদেরকে আরও বেশি করে মেনে চলতে হবে। তো এই মেনে চলার মাধ্যমে আমরা সবাই, আমরা পৃথিবীর সমস্ত মানুষ, আমরা কিন্তু উপকৃত হব। 80% আমরা এই বারবার ব্লক হওয়ার প্রবণতা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। কাজেই শুধুমাত্র ওষুধের মাধ্যমে সম্পূর্ণ চিকিৎসা হবে না।
আর যখন নাকি আমার একটা করোনারি ধমনীতে একটা গুরুতর ব্লক হয়ে গিয়েছে, একটা ধমনী, একটা মূল রক্তনালী, একটা বড় বড় ধমনীর গুরুত্বপূর্ণ জায়গায় যখন ক্রিটিক্যাল একটা ব্লক হয়ে যায়, যেমন এখানে 100% ব্লক হয়ে গিয়েছে, এটা রক্তপ্রবাহ চলছে না, এটা কিন্তু এখন আমি যতই ওষুধ দেই না কেন, এটা কিন্তু ওষুধের মাধ্যমে এই ব্লকটা খুলে যাবে না, এটা দিয়ে রক্তপ্রবাহ চালু হবে না। এবং রক্তপ্রবাহ চালু না হলে, এই রক্তপ্রবাহ না চলার কারণে এই হৃৎপিণ্ড, রক্তনালীটি হৃৎপিণ্ডের যে অংশকে রক্ত সরবরাহ করতো সেই অংশগুলো কিন্তু রক্ত সরবরাহ না পেয়ে, অক্সিজেন না পেয়ে ধীরে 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 ক্ষতিগ্রস্ত হতে থাকবে, অর্থাৎ একটা স্থায়ী ক্ষতির দিকে চলে যাবে এই হৃৎপিণ্ডের এই অংশের মাংসপেশি কোষগুলো। কাজে এইটাকে আমাকে আইদার এনজিওপ্লাস্টি, স্টেন্টিং অর্থাৎ রিং পরানো, অথবা বাইপাস সার্জারি, যখন যেটা উপযুক্ত তার মাধ্যমে এটা খুলতে হবে, এই ব্লকটা খুলে দিয়ে তার মাধ্যমে রক্ত প্রবাহ চালু করতে হবে। তা নাহলে এক্ষেত্রে আমি যতই ওষুধ খাই কাজ হবে না। এরকম একটা গুরুত্বপূর্ণ ধমনীতে, মূল ধমনীতে গুরুত্বপূর্ণ জায়গায় একটা 90% বা 80% ব্লক রয়েছে, এটা আমি যতই ওষুধ খাই বা যতই লাইফস্টাইল মেনটেন করি তাতে কিন্তু এই ব্লকটা খুলে যাবে না, এটা দিয়ে রক্ত প্রবাহ স্বাভাবিক হবে না, বরঞ্চ এই প্লাক প্রোগ্রেশন হয়ে হয়ে এটা ডে বাই ডে দিনে দিনে আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এই হৃৎপিণ্ডের এই অংশটুকু রক্ত সরবরাহ সঠিকভাবে না পাওয়ার কারণে তারাও দিনে দিনে ক্ষতিগ্রস্ত হতে থাকবে। কাজে এখানে আমার অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি যখন যেটা উপযুক্ত সেটা আমাকে করে ফেলতে হবে। আমার একটা গুরুত্বপূর্ণ গুরুতর ব্লকেই আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করতে হবে। আর যেই ব্লকগুলো কম হয়েছে, যেমন 50% ব্লক, 60% ব্লক, এখানে কিন্তু স্টেন্টিং, বাইপাস সার্জারি কিছু করার প্রয়োজন নেই। তো সেগুলো কিন্তু এই যে প্রথমেই যে আলোচনা করেছি, মেডিসিন, লাইফস্টাইল, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ এবং শারীরিক পরিশ্রম, এই তিনটা কাজ যখন আমি সঠিকভাবে করব তখন এগুলো নিয়ন্ত্রণে থাকবে। এই 50% ব্লক, 60% ব্লক এটা আর বাড়বে না, এটা এই পর্যায়ে থেকে যাবে। এমনকি কারো কারো ক্ষেত্রে প্লাক রিগ্রেশন হবে, অর্থাৎ এই ব্লকের পার্সেন্টেজ কমেও আসতে পারে। যদি আমরা শতভাগ ওই তিনটা জিনিস, খাদ্যাভ্যাস, ওষুধ এবং নিয়মিত শারীরিক পরিশ্রম, তিনটা জিনিস যদি শতভাগ মেনে চলতে পারি তাহলে দেখা যাবে যে ব্লকের পার্সেন্টেজ কমেও আসবে। কিন্তু যখন আমার একটা ব্লক গুরুতর হয়ে গেছে, 90%, 80%, একটা মূল রক্তনালীতে গুরুত্বপূর্ণ জায়গায়, তখন সেটা নিয়ে বসে থাকা যাবে না। কারণ একটা গুরুত্বপূর্ণ মূল ধমনীতে 80%, 90% ব্লক নিয়ে আমি কিন্তু সঠিকভাবে শারীরিক পরিশ্রম করতেও পারবো না, আমি হাঁটতেও পারবো না, হাঁটতে গেলেও বুকে ব্যথা হবে, বুকে চাপ হবে, সেটার কারণে দেখা যাবে যে আমি ধীরে ধীরে হাঁটবো, তাতে কিন্তু আমার যথেষ্ট পরিমাণ কাজ হবে না। কাজেই সেটাকে আগে ঠিক করে নিতে হবে, সেটাকে অ্যাঞ্জিওপ্লাস্টি, স্টেন্টিং বা বাইপাস সার্জারির মাধ্যমে সেটাকে ঠিক করে দিয়ে রক্ত প্রবাহ স্বাভাবিক করে নিলাম, এই ব্লকটা ঠিক হয়ে গেল, আর কোনো গুরুতর ব্লক এখন নেই। এখন আমার কাজ তিনটা জিনিস, ওষুধ, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ, জীবনাচরণ, শারীরিক পরিশ্রম, আমাকে সারা জীবনের জন্য মেনে চলতে হবে। তাহলেই আমি শতকরা 80% নিশ্চিত হতে পারবো যে ভবিষ্যতে আর গুরুতর কোনো ব্লক হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।